যাবে আশা করি। মাশাআল্লাহ মাশাআল্লাহ। দর্শক আসসালামু আলাইকুম। দুই পাঁচ দুই হাজার পঁচিশ আজকে কিন্তু চলে আসলাম সেই পাবনার সেই বিখ্যাত আব্বাজের পুকুরে। আজকে এখানে বারো হাজার পাঁচশো টাকার টিকিটে খেলা চলবে। এখানে সিট করেছে চল্লিশটা, এক একটা সিটের মূল্য বারো হাজার পাঁচশো টাকা। এখানে কিন্তু কয়েকদিন পর পরই খেলা চলছে। ইনশাল্লাহ দেখা যাক আজকে কেমন মাছ ধরা দেখাতে পারি, কে কোন টোপ ব্যবহার করছে, কে কোন চার ব্যবহার করছে, সব কিছুই কিন্তু আজকে দেখানোর চেষ্টা করব। পুকুরটা একটু দেখাই দেয় আপনাদের, সকাল সকাল একটু দেখাই দেয় আপনাদের যে এই যে পুকুর, খুব সুন্দর পরিবেশ পুকুরটার। তো কন্টিনিউ করতে থাকুন, দেখতে থাকুন আজকে কেমন মাছ ধরা দেখাতে পারি আপনাদের। এখানে টিকিটের টাকা জমা নিচ্ছে সবাই, কিন্তু টাকা জমা দিচ্ছে। কিছুক্ষণ পরেই কিন্তু আমাদের লটারি হবে। টিকিট তোলা শুরু হয়ে গেছে, দেখি কার কি বেঁধে যায় সেটাই দেখি।
রাতুল, এ রাতুল,
রাতুল ভাই, রাতুল রাতুল, এই যে আমাদের ভাইজান কিন্তু এখন টিকিট উঠাবে। খোকন ভাই, দেখা যাক খোকন ভাইয়ের কত নাম্বার টিকিট ওঠে। রাতুল, দেখা যাক রাতুলের কত নাম্বার। চৌত্রিশ, চৌত্রিশ রাতুল। এইভাবে এই টিকিট কিন্তু চলবে ইনশাল্লাহ। টিকিট উঠানো শেষ হলে কিন্তু মাছ ধরা শুরু হয়ে যাবে। এই যে আমাদের ভাইজানরা কিন্তু চলে আসতেছে। ভাইজান, কত নাম্বার টিকিট হলো? চৌত্রিশ। আজকের টিকিট কিন্তু চৌত্রিশ। দেখা যাক ইনশাল্লাহ হবে তো দাদা? ইনশাল্লাহ ইনশাল্লাহ। কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা আজকে এখানে টিকিট কত করে?
আজ টিকিট বারো হাজার পাঁচশো।
আর সিট হয়েছে কয়টা?
সিট হয়েছে তো চল্লিশটা।
চল্লিশটা। এর আগেও তো এখানে মাছ ধরছেন আপনি না?
হ্যাঁ ইনশাল্লাহ ধরেছি।
কেমন মাছ হচ্ছে?
মাছ মোটামুটি বারো হাজার পাঁচশো টাকা টিকিট হিসাবে ভালোই পাইছি।
ভালোই হচ্ছে। ধন্যবাদ কাকা। দেখি ভাইজানদের সাথে কথা বলবো এখানে কত টাকা টিকিট করেছে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভাই।
এখানে কত টাকা টিকিট করছে আজকে?
এখানে বারো হাজার পাঁচশো টাকা টিকিট।
কত কয় সিট আছে রে?
এখানে হলো চল্লিশটা টিকিট হবে আজকে।
চল্লিশটা টিকিট। এক একটা টিকিটের মূল্য বারো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, চল্লিশ টিকিট, বারো হাজার বারো হাজার পাঁচশো টাকা।
কোথা থেকে আসছেন ভাইজান?
আমরা পাবনা পাবনা থেকে আসছি।
পাবনা থেকে আসছেন।
হ্যাঁ জি,
ইনশাল্লাহ ঠিক আছে ভাইজান, আজকে শুভকামনা রইল আপনাদের জন্য।
আলহামদুলিল্লাহ।
ভাইজানটা কোথায় থেকে এসেছে সেটাই জানবো। ভাই আসসালামু আলাইকুম। ভাইজান কোথায় থেকে আসছেন?
দাশুড়িয়া
দাশুড়িয়া থেকে আসছেন। ইনশাল্লাহ কত কত টাকার টিকিট চলছে আজকে?
বারো হাজার পাঁচশো।
বারো হাজার পাঁচশো টাকার টিকিট চলছে।
বড়শির সেট আপগুলো একটু দেখাই দেয়, দেখেন কি সুন্দর করে রেখেছে ভাই। আজকে কিন্তু দুই কাঠার খেলা চলবে। দুই কাঠার খেলা মানেই কিন্তু বড় বড় মাছ ধরলে কিন্তু অভিজ্ঞ শিকারী তখনই কিন্তু প্রমাণ মেলে। বড় মাছ হিট করে ফেলেছে ভাইজান। কেমন মাছ হিট করেছে সেটাই কিন্তু দেখানোর চেষ্টা করব। একদম ওই কর্নার থেকে এই কর্নারে কিন্তু মাছ চলে এসেছে। কি মাছ হিট করেছে ভাইজান সেটাই কিন্তু দেখানোর চেষ্টা করছি।
ভাই ডানে সেটটা রানার ভাই
ভাই একটু খেয়াল করেন ডানে।
শিকারির কাছে আসতে তো না,
আমার শিকারি বলে ওঠেই না।
ও ভালো সাইজ, ভালো সাইজের মাছ হিট করে ফেলেছে ভাইজান।
ধরেছি হিট।
অঞ্চলে কোথায় অত অত টেরই পাই
ও টের পাইছেন না, কয়ে দিলাম যে চলে গেছে। মামা মামা কোন আইছিল তো আমরা
না। মতিন ভাই হলে কথা মতনের শিষ্য।
একদম ওই কোণা থেকে এই পায়ে চলে আসে।
আস্তে আস্তে বাঁচতে চুপ
কাতল, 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 বিগ সাইজ।
বামে মাছ যায়।
ভাই, মাছ যায় ভাই, ভাই মাছ যায়, খুব খেয়াল।
ভাই একটু খেয়াল করেন।
সব খেয়াল আছে।
তুই পাশে গেলে ভালো হয়। ল্যান্ডিং করবো তাহলে না,
আপনার মাছ তুলতে অনেক সময় লাগবে এখন।
এখনো দেরি আছে ভাই।
মাছও দিয়ে গেছে
হ্যাঁ, ধৈর্য ধরেন, ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ।
দাঁড়া মামা দাঁড়া দাঁড়া,
তাড়াতাড়ি আগে যা,
আছে।
দিস নি।
না, আমি খুশি শুনেই দেবো, টেনশন নেই তোমার,
কল দিলি বার থেকে দিস.
ওইটা টেনশন নেই। সারাদিন মাছ আজকে আস মামা, আজকে এই নেটেই মাছ মারি প্রথম রাউন্ডটা শেষ করে দিলাম। আস্তে আস্তে মামা আস্তে আমি টেনশন নেই তোমাকে দেখবো
এসা বড় তো আপনারা ধরবে বুঝলেন আনার ভাই, এসা বড় তো আপনারা ধরবে ভেজে দেওয়ার জন্য।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। ভিজে দিচ্ছে না এই জন্য কাছে আনি
বড় সাইজের কিন্তু কাতল মাছটা অনেকক্ষণ ধরে শিকারী ভাই চেষ্টা করছে কাতলটাকে ওঠানোর জন্য, এখন পর্যন্ত কিন্তু নেট করা হয়নি।
ঠিকই তো আছে, আর একটু বাঁয়ে মারো।
সাইজের কাতল মাছ হিট করে ফেলেছে।
গায়ে ধোয়া লেছে, গোসল করা লেছে সকাল সকাল।
দেখা যাক, শিকারী ভাই কিন্তু দক্ষতার সাথে কিন্তু মাছটা তোলার চেষ্টা করছে। ও মাশাআল্লাহ মাশাআল্লাহ, নেট হয়ে গেছে মাশাআল্লাহ। মাছটা
বসে রয়েছে।
কেমন সাইজ হবে ভাই?
ছয় সাত কেজি হবে।
আ ভাই দেখি মাছটা কি সাইজটা দেখাই দেই। কেমন সাইজ হবে দাদা ভাই আনুমানিক?
পাঁচ সাত।
পাঁচ সাত কেজি হবে না?
হুম,
পাঁচ থেকে ছয় কেজি বা সাত কেজি এরকমই হতে পারে আনুমানিক।
হয়ে গেছে।
ভালো সাইজের মাছ হিট করে ফেলেছে ভাইজান, একটু উঁচা করেন তো দেখি। ও ভালো সাইজ ভাই, নিয়ে যান নিয়ে যান ভাই। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ ভাইয়া ভালো আছেন? হ্যাঁ আলহামদুলিল্লাহ।
আসতে যান, পেয়ারা যাবে না, আস্তে যান, ধরবে আগে।
নেট দাবান।
ভাই বামে গেছে, বামে গেছে।
ঠিক আছে, মাছ তোলা বহুত দেরি আছে। নিম্নে আট দশ কেজি মাছ ওজন, আট দশ কেজির মাছ নিম্নে হবে। আট দশ কেজি নিম্নে। শেষমেশ পেঁচাই দিবেন একটা, পেঁচা নিয়ে যাবে, পেঁচা গেলে মাছ তোলা কষ্ট।
হ্যাঁ, ছুটে গেছে, ছুটে গেছে, ছুটে গেছে।
এই নেটা এদিক তাকান। এই বাবু দাও তো, এই তো ভাইদের নেটটা দেন তো।
একটা বড় কাতল মাছ হিট হয়েছে। অভিজ্ঞ শিকারী অনেকক্ষণ ধরে কিন্তু মাছটাকে তোলার চেষ্টা করছে। প্রায় মাছ কিন্তু আয়ত্তে চলে এসেছে। যেহেতু এখানে দুই কাটার খেলা চলছে, এই জন্য একটু অনেক সাইজের বড় সাইজের।
দেন দেন দেন, মারেন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখি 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 ভাইজান, ভাইজান কিন্তু একটা বড় সাইজের কিন্তু কাতল হিট করে ফেলেছে।
মাশাআল্লাহ। এক মিনিট, এক মিনিট,
একটু দেখাই দিই
দাঁড়াও
দাঁড়া দাঁড়া দাঁড়ান।
আপনাদের।
আসতে
আরে আমি যে হেনে তুলতেছি,
দাঁড়াও,
দেখি ভাইজান কেমন সাইজের মাছ হিট করলো।
এই হাতে না
কত কেজি হতে পারে আনুমানিক ভাই?
খালি আগে আশ্চর্য কথাবার্তারা,
খালি লক এটা অনেক বড়।
এত কথা
কত কেজি হতে পারে? কত কেজি হতে পারে আনুমানিক ভাই? এটা সাড়ে চার কেজি পাঁচ কেজি হবে?
নিম্নে আট কেজি হবে, আট নয় কেজি মাছ হবে।
দাও তো আইসি ধরেছিলাম।
আট কেজি হবে না?
এই আমি
আট থেকে নয় কেজি, আট থেকে নয় কেজি হতে পারে। ভাইজান একটা মাছ হিট করে ফেলেছে, দেখি কি মাছ হিট করলো সেটাই কিন্তু আমরা দেখার চেষ্টা করছি। এখানে কিন্তু আরো একটা মাছ হিট হয়েছে, দুইটা মাছ কিন্তু একসাথে হিট হয়ে গিয়েছে।
মাছ যাচ্ছে।
এইখানে একটা মাছ হিট হয়েছে, এ পাশে আরো একটা মাছ হিট হয়েছে। দেখা যাক ভাইজান কেমন মাছ হিট করলো সেটাই কিন্তু আমরা দেখার চেষ্টা করব।
মনে হচ্ছে ভালো সাইজের একটা মাছ হিট হয়েছে।
একটু বামে চলে যান তাহলে নেটের থেকে সামনে নেট আছে কিন্তু আপনার, একটু বামে।
আচ্ছা, এই যে এই যে রুই মাছ, রুই মাছ ভালো সাইজ,
একটার পর আছে কিন্তু, একটার পর আছে কিন্তু।
ভালো সাইজের রুই মাছ হিট করেছে মাশাআল্লাহ।
দাঁড়ান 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 দাঁড়ান,
আস্তে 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 ভাই দেখে
টিকিটটা একটু ছোট করলেন রে ভাই। হ্যাঁ,
একটার পর কিন্তু আছে হাসান ভাই।
এবার আস্তে করে ভাসালেন।
যাক,
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, দেন।
দেন।
আস্তে আস্তে।
হ্যাঁ
এই যে মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখি দেখি ভাইজান, দেখি দেখি কেমন। ভাইজান মাছ হিট করে ফেলেছে মাশাআল্লাহ, ভালো সাইজের একটা রুই মাছ হিট করেছে মাশাআল্লাহ মাশাআল্লাহ। ভাইজান মাছ হিট করে ফেলেছে, দেখা যাক কি মাছ হিট হয়েছে সেটাই কিন্তু দেখানোর চেষ্টা করব আপনাদের। আমাদের সিনিয়র অভিজ্ঞ শিকারী কিন্তু মাছ হিট করেছে প্রচুর পরিমাণে, কিন্তু এখানে শিকারী ভাই রয়েছে এবং দর্শকরা রয়েছে। কি মাছ উঠলো সেটাই দেখার জন্য আপনাদেরও দেখিয়ে দেবো যে আজকে শিকারী ভাই কেমন মাছ ধরেছে সেটাই দেখাবো ইনশাআল্লাহ। বড় সাইজের একটা পাঙাশ মাছ হিট হয়েছে, আজকের হয়তো সেরা মাছ এটাই হবে, সেটাই দেখানোর চেষ্টা করছি আপনাদের। আজকের কিন্তু বড় মাছ, আজকের বড় মাছ হিট হয়েছে এখানে। ও ভালো সাইজ, ভালো সাইজ, মাশাআল্লাহ মাশাআল্লাহ। একটু দেখে ভাই, হ্যাঁ সর্বোচ্চ আমার কথা মাছ তুলতে সময় লাগুক, একটু দেখে হবে নেট, মাছটা ভালো করে বাসলে হবে। অনেক বড়, অনেক বড় সাইজের মাছ হিট হয়েছে কিন্তু। আস্তে আস্তে দেখে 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 ভাইজান দেখে।
এ মাথা টাথা শেষ করে দিল তোরা।
ও বিগ সাইজ, আস্তে আস্তে দাদা ভাই আস্তে,
আরামসে আরামসে।
এই দেখেন, আস্তে আস্তে দাদা ভাই আস্তে।
আর ওই মোবাইল উপর পকেটে থাক।
মোবাইলটা দিয়ে দেন হাতে কারো, মাছটা একটু নেট হয়ে যাবে আশা করি।
আরে কাছে আসুক না কে মাছ,
আরামসে দেখে দেখে দাদা ভাই, দেখে দেখে।
মাছ কাছে আসুক, মাছ কাছে আসুক, কাছে আসুক, আসুক আসুক।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, বড় সাইজ, বড় সাইজের কিন্তু একটা মাছ হিট হয়ে গিয়েছে এখানে। ভাইজান কত কেজি হতে পারে দাদা?
ভাই ভাই একটু পরে দেখেন আপনি, এদের ডিস্টার্ব করেন আপনি।
দেখা, আপনি দেখাই একটু ভাই, একটু একটু। কয় কেজি হতে পারে? কয় কেজি হতে পারে দাদা?
ভাই যা আছে এখানে আছে, পাড়া দাও পাড়া দাও।
দশ কেজি পার হয়ে যায়। বড় একটা মাছ হিট করেছে। দেখেন কি পরিমাণে এখানে দর্শক ভাইরা রয়েছে, প্রচুর দর্শক রয়েছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, মাছ হিট হয়েছে এখানে।
এখন মাছ তোলো, লাও এখন মাছ তোলো, আরো বাল দে লাভ নাই।
টান দিন না, টান টান দিন লাগে না তোমার, দিন টান লাগে না তোমার, সিপে দিন টান লাগে না।
আর মাছ তুলে লাও, যাতে হবে তাতে উঠে। ভাই ডানি ছিপটা দে।
মাছ চলে আসছে। আটশো সুতা গোছান।
দেখি এই ওই সিপটা কারো ভাই, ও ভাই, এই আপনার এই সিপটা নিয়ে আসেন, এই ওই ওই সিপটা নিয়ে আসেন,
হ্যাঁ সুতি ধরো, সুতি ধরো, হ্যাঁ ধরো ভালো করে ধরো।
এই ভাই এই এই সিপটা নিয়ে আসেন, নিয়ে আসেন, পেঁচ ছাড়া দিয়ে নিয়ে আসেন। এই আমার আমার সিপ তুমি দাও।
দুই পাশে দুইটা মাছ হিট হয়েছে মাশাআল্লাহ। এ পাশে এখানে আরো একটা শিকারী ভাই মাছ হিট করেছে, এ পাশে আরো একটা মাছ হিট হয়েছে। দুই মাছ দেখা গেছে ভাই, দেখা যাক মাছটা দেখাতে পারি নাকি না আপনাদের। প্রচুর পরিমাণে দর্শক রয়েছে এখানে মাছ দেখার জন্য। ও ভালো সাইজের কাতল, কাতল হিট হয়েছে মাশাআল্লাহ মাশাআল্লাহ। একদম তো জ্যাম দেশে লাভ না, একদম পোড়া। দেখা যাক রুই না, ও ভালো সাইজ,
আমারটা টান আছে না, একবার লুজ হয়ে গেল। ছিপটা ফেলাতে যাও সময় পাইনি লিলেতে।
ভালো সাইজের মাছ মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখি ভাইজান, দারুণ সাইজের কিন্তু একটা মাছ হিট করেছে ভাই। কার কার?
দেখি শিকারি, দেখি এদিকে আসেন। ও বিশাল সাইজের, হ্যাঁ দারুণ, একদম পাক্কা।
হুম
এই যে শিকারি,
হুম
আস্তে আস্তে বারবার করে।
ভাইজান মাছ হিট করে ফেলেছে মাশাআল্লাহ। রুই মাছ হবে না? সুন্দর সুন্দর, ভালো সাইজ, ভালো সাইজের রুই মাছ।
ফেলাবি তুমি দেখছি মাছ।
আস্তে এই যে নেট হয়ে গেছে মাছটা, মাশাআল্লাহ মাশাআল্লাহ, সুন্দর একটা মাছ হিট করলো।
পাবনা পতিরাজপুর আব্বাজের পুকুরে তৃতীয় নাম্বারের টিকিটে কিন্তু আজকে সারাদিন এই রকমই মাছ হিট হচ্ছিল, কিন্তু তুলনামূলকভাবে মাছটা খুবই কম ছিল বারো হাজার পাঁচশো টাকার টিকিটে। গত দুইবারও কিন্তু বারো হাজার পাঁচশো টাকার টিকিটই ছিল, কিন্তু এবার বারো হাজার পাঁচশো টাকার টিকিট করাতে অনেক শিকারী মাছ পায়নি। হয়তো কোনো আবহাওয়ার কারণে মাছ পায়নি বা গত দুইবার মাছ ধরার কারণে মাছ পুকুরে হয়তো বা শর্ট হয়ে গেছে বা পরিমাণ মতো মাছ নেই। তো আশা করি যারা ভিডিওটা দেখছেন বা পুকুর মালিক যারা দেখছেন, আমি আশা করি মাছ পর্যাপ্ত পরিমাণে দিতে হবে বা মাছ কেন হয়নি সে বিষয়ে একটু তদন্ত করতে হবে। তো আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।